আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওতে আমরা বলবো আপনারা আমাদের থেকে কিভাবে অফার নেবেন, আমাদের গ্রুপ চ্যানেল এবং এই আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলগুলোতে কিভাবে অ্যাড হবেন সেই বিষয় নিয়ে ইনশাল্লাহ আলোচনা করব। তার আগে বলে রাখি, যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। চলুন আমরা ভিডিওটি শুরু করি। আমরা প্রথমে বলে রাখি, আপনারা যারা অনলাইনে পাইকারি দামে অফার কিনতে চান, ঠিক আছে, কম দামে সকল সিমের অফার কিনতে চান, লাভবান হতে চান, তারা অবশ্যই বিশ্বস্ত একটা প্ল্যাটফর্ম থেকে অফার ক্রয় করবেন, ঠিক আছে। আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, আমাদের এই যেটা এক মিনিট একটু আমরা অপেক্ষা করি, আমাদের পিনটা চাচ্ছে, আমরা পিনটা দিয়ে লগ ইন করে নিই। আমাদের লগ ইন হয়ে গেছে। এখন আমরা যদি আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটা আপনাদেরকে দেখাই একটু, এই দেখেন, এটা হচ্ছে আমাদের Noakhali OFFER Sell Market, ঠিক আছে। এখানে আপনারা কি কি ধরনের অফার পাবেন তার একটা সুন্দর একটা লিস্ট আমরা এখানে দিয়ে দিয়েছি। আমরা যদি আপনাদের একটু পড়ে শোনাই, আমাদের এখানে আপনারা জিপি বাংলালিংক সকল সিমের পাইকারি দামে অফার কিনতে পারবেন, সকল সিমের 2.5% ডিসকাউন্টে ব্যালেন্স নিতে পারবেন 24 ঘন্টা কোনো টেলিকম বা চার্জ ছাড়াই। এখন এটা একটু বিস্তারিত বলি। এই সকল সিমের 2.5% ডিসকাউন্ট, অর্থাৎ আপনি যদি আমাদের থেকে অফার আপনাদের ফোনে রিচার্জ করেন, অবশ্যই রিচার্জের সর্বনিম্ন পরিমাণ হতে হবে 50 টাকা, 50 টাকা থেকে 1000 টাকা পর্যন্ত, এবং রিচার্জটা সর্বদা প্রিপেড সিমের জন্য প্রযোজ্য হবে, ঠিক আছে। আপনারা যদি আমাদের থেকে মোবাইল রিচার্জ করে নেন, ধরেন আপনি 100 টাকা নিলেন, ঠিক আছে, এখন 2.5% আপনি একটা কমিশন, অর্থাৎ প্রতি হাজারে আপনি আমাদের থেকে হাজারে 25 টাকা কমিশন পাবেন কোনো প্রকার চার্জ ছাড়াই। ধরেন আপনি একটা টেলিকম থেকে নিলেন, সেখানে টেলিকম অ্যাকাউন্ট নিতে একটা চার্জ লাগে, সে তো কিছু করার পর আপনি তারপর রিচার্জ করলে যে আপনাকে কমিশন দেয় তারা। আমাদের এখানে কিছুই নেই, আপনি শুধু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে নক করবেন, আপনার নক করবেন, নক করার পর আমাদেরকে বলবেন যে আমার রিচার্জ দরকার, তখন আপনি আমাকে 2.5% কেটে বাকি টাকা পেমেন্ট করবেন। যেমন উদাহরণস্বরূপ আমি আপনাদেরকে দেখাই, ধরেন আপনি 100 টাকা রিচার্জ নেবেন, ঠিক আছে, 100 মাইনাস 2.5%, তখন আপনি আমাকে 97 টাকা 50 পয়সা পেমেন্ট করবেন, ঠিক আছে। এটা বিকাশ থেকে সহজেই পয়সা দিয়ে করণ যায়। আপনি 27.50 লিখে দিলে 27 টাকা 50 পয়সা পেমেন্ট হয়ে যাবে। এটা নিয়ে কোনো চিন্তা থাকবেন না, কোনো চিন্তা করার বিষয় না, ঠিক আছে? মানে প্রতি হাজারে আপনি আমাদের থেকে 25 টাকা কমিশন পাবেন যদি আমাদের মাধ্যমে মোবাইল রিচার্জ করেন। তারপর আমাদের থেকে মাধ্যমে আপনারা বাংলাদেশের সকল বিদ্যুৎ কোম্পানি, তা হতে পারে পল্লী বিদ্যুৎ, তা হতে পারে ডিপিডিসি, তা হতে পারে ডেসকো, যে কোনো পল্লী বিদ্যুৎ পোস্টপেড, আবারও বলতেছি পোস্টপেড বিল পরিশোধ করতে পারবেন। সামান্য একটু চার্জ প্রযোজ্য, যেটা কিন্তু চোখে ধরার মতো না। আমরা অন্যান্য টেলিকম বা অন্যান্য লোকদের মতো হাজারে এত টাকা চার্জ, এসব কোনো কিছুই আমরা দাবি করি না, ঠিক আছে? আপনার বিল যদি 1 টাকা থেকে 5,000 টাকাও হয়, তাহলে আমরা একটাই চার্জ দেবো, সেটা অনেক কম হবে। এবং কি বিল পরিশোধের পরে আমাদের পক্ষ থেকে আপনি একটা রিসিপ্ট পেয়ে যাবেন বিল পরিশোধের প্রমাণস্বরূপ। তারপরে আপনি আমাদের থেকে কী কী ধরনের অফার নিতে পারবেন বলতেছি। রবির অফার, ঠিক আছে? রবি গিফট প্যাক, গিফট প্যাক সাধারণত অনেক কম দামে হয়ে থাকে, সেগুলোর মেয়াদ সাধারণত 25 থেকে 26 দিন হয়। রবি ফ্যামিলি প্যাক, ফ্যামিলি প্যাকও অনেক কম দামি অফার, ঠিক আছে? এটা মূলত রবি নাম্বারে একটু প্রতি এক মাস অন্তরে একবার নেওয়া যায়, যদি ওটিপি অফার হিট করা না থাকে। তারপর রবি রেগুলার প্যাক, অর্থাৎ ধরেন আমি যদি আপনাদেরকে দেখাই, ধরেন 998 টাকার একটা অফার, ঠিক আছে? আমি আপনাদেরকে লিখে বোঝাই, 998 টাকার একটা অফার রেগুলার প্রাইস, ঠিক আছে? আমি আপনাদেরকে লিখে দিচ্ছি, রবি 998, এই মাইনাস দিলাম, মাইনাস দিয়ে 998 টাকায় একটা অফার আজকে চলতেছে 950 টাকা, 698 টাকার একটা অফার চলতেছে 650 টাকা, ঠিক আছে? সেটাতে আপনি পাবেন 60 জিবি, 60 জিবি, ঠিক আছে? মেয়াদ 30 দিন, মেয়াদ 30 দিন, বুঝছেন? এসব অফার সাধারণত কোম্পানি থেকে আমাদেরকে দিয়ে থাকে। কোম্পানি এসব অফারের রেট পরিবর্তন খুবই কম হয়ে থাকে, প্রায় নাম্বারে অফারগুলো পায়। এটাকে বলা হয় রেগুলার প্যাক। এটার মধ্যে অনেক ডিসকাউন্ট থাকে। এই অফারটা, এটা আমি এই ঈদের সময় সেল করছিলাম, তখন এটাতে 60 জিবি 70 জিবি পাইছে আমার কাস্টমাররা, ঠিক আছে? রেট একই ছিল, তবে কাস্টমাররা একটু বেশি পাইছে, এটা এতটুকু কথা। সাধারণত 50 থেকে 60 জিবি থেকে 698 টাকার এই অফারটায়, এটাকে বলা হয় রেগুলার প্যাক। এটা যাদের রিটেলার সিম আছে সেখান থেকে হিট করা হয়। রবি হাউস হিট অফার, এটা একটু আপনাদেরকে বোঝাই। একটা জিনিস বুঝলে আপনি অন্যান্য সিমের হিসাবগুলোও বুঝে যাবেন।
রবি হাউস হিট অফার ধরেন রবি 999 টাকার একটা অফার আজকে আমাদের টার্গেট থাকে যদি 100-200 পিস সেল করতে হয়। তো এখন আমরা যদি টার্গেট ফিল আপ করতে পারি তখন আমাদেরকে ধরেন একটা অফারে সাধারণত আমরা আপনাদেরকে 200 টাকা ডিসকাউন্ট দিতে পারি, যেটা কোম্পানি থেকে সাধারণ প্রযোজ্য। এখন কোম্পানির এসআর বা ডিস্ট্রিবিউটর যারা আছে তাদেরকে দিনের টার্গেট দেওয়া হয়, তারা যদি টার্গেট ফিল আপ করতে পারে ধরেন 200 টাকা ডিসকাউন্ট, তার কোম্পানির টার্গেট ফিল আপের কারণে তারা 300 টাকা ডিসকাউন্ট করে দেবে, ঠিক আছে। যদি আমরা 300 টাকা ডিসকাউন্ট পাই, আমি আপনাদেরকে দেখাই, 900 তাহলে মানে 999 টাকার একটা অফার তখন আপনি পাবেন কত টাকায়? 699 টাকায়, ঠিক আছে। এটাকে বলা হয় হাউস হিট। এগুলো হচ্ছে হাউস হিট, ঠিক আছে। অবশ্যই আমাদের অফার ক্রয় বিক্রয়ের সময় আপনারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত থাকবেন, যেটার লিঙ্ক যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, বা ফেসবুক থেকে দিয়ে দেখে থাকলে আমাদের বায়োর মধ্যে সেই লিঙ্কটা পেয়ে যাবেন, ইনস্টাগ্রাম থেকে দেখলে সেখানেও লিঙ্কটা পেয়ে যাবেন, কমেন্ট বক্সে লিঙ্কটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ, কোনো প্রকার সমস্যা হবে না। এভাবে রবি এয়ারটেলে গিফট প্যাক, তারপর গ্রামীণ ফোন গিফট প্যাক হবে রেগুলার প্যাক, এই গিফট প্যাক যেটা বললাম। আর সুপার আওয়ার অফার হচ্ছে ঘন্টা, অর্থাৎ সকাল 7টা থেকে 8টা পর্যন্ত এরকম ঘন্টা খানিক কিছু অফার চলে, অনেক কম দামে চলে, ঠিক আছে। এই সুপার আওয়ার অফারের হিসাব বোঝাই, ধরেন 1201 টাকা কম বা 1199 টাকার গ্রামীণের একটা অফার, ঠিক আছে। জিপি 1199, এই 2-3 ঘন্টার মধ্যে অফার যদি আপনারা নেন তখন আপনি ডিসকাউন্ট পেতে পারেন আমাদের থেকে 250 টাকা, ঠিক আছে। তখন এই অফারটার দাম হবে 950 টাকা। এটাকে বলা হয় সুপার ঘন্টা অফার। এটাও অনেক কম দামে, এটা অনেক কম দাম, 1200 টাকার একটা অফার আপনি 950 টাকায় পাবেন আমাদের থেকে। এটাকে বলা হয় সুপার ঘন্টা অফার। তারপরে এভাবে আপনি আমাদের থেকে বাংলা লিঙ্ক অফার নিতে পারবেন, স্কেটও অফার নিতে পারবেন। টেলিটক সিমের অফার নিতে হলে অবশ্যই পার্সোনালি নক করতে হবে, কারণ টেলিটক সিমের অফার প্রায়শই কম বিক্রি হয়, ঠিক আছে। মানুষের এই সিমের অফার এত বেশি প্রয়োজন হয় না, তাই আপনাদের যাদের পাইকারি দামে অফার দরকার তারা অবশ্যই আমাদের Noakhali অফার সেল মার্কেট এই গ্রুপটাতে জয়েন থাকবেন। এটা চ্যানেলটাকে এভাবে ফলো করে রাখবেন, ঠিক আছে। আমাদের ইনস্টাগ্রাম বা ইমো, আমাদের তিনটা চ্যানেল রয়েছে আপনাদের অফার সেলের জন্য। আমি একটু বিস্তারিত বলি।
আমাদের WhatsApp channel, Telegram channel, imo channel, ঠিক আছে। তারপরে আমাদের ফেসবুক গ্রুপ আছে, ফেসবুক পেজ আছে, যেখানে আমরা দৈনন্দিন অফারের লিস্টগুলো দেবো আপনাদেরকে। আপনারা চাইলে সেগুলো ভিজিট করতে পারেন। Noakhali অফার সেল মার্কেট এবং বাজার, Noakhali অফার সেল বাজার, এই দুইটা নামে আমাদের গ্রুপগুলো প্রসিদ্ধ, ঠিক আছে। এবং আমাদের ভিডিওগুলো যারা দেখবেন অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং বিশ্বস্ততার সাথে ব্যবসা করে যাতে আপনাদের সাথে আরও বেশি পথ চলতে পারি সেই দোয়া করবেন। ইনশাল্লাহ নতুন আরেকটি ভিডিও নিয়ে আসবে। এবং ভবিষ্যতে আপনারা যারা অফার সেল রিসেলে অনেকে প্রতারণা করে, ঠিক আছে, অনেক হুজুর আছে, অনেক চ্যানেলের শিক্ষিত লোকেরা আছে যারা সামান্য কিছু টাকার জন্য মানুষের টাকা মেরে দেয়, এসব অফার সেল রিসেল করে। তাদের জন্য আমরা ঠিক করে অফার সেল রিসেল করতে পারি না, মানুষরা আমাদের উপর ভরসা করে না। যারা আমার উপর ভরসা আছে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন থাকবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনাদেরকে একেবারে কোনো প্রকার প্রতারণা ছাড়া বিশ্বস্ততার সাথে আমরা দীর্ঘদিন আছি, ভবিষ্যতেও থাকবো। অফার নিতে পাই, নগদ টাকায় পাইকারি অফার নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে। আগে বলে রাখতেছি, আমার সাথে সরাসরি লেনদেন করবেন, ঠিক আছে। আমার ছাড়া অন্য কেউ যদি নক দেয় কারোর সাথে লেনদেন করবেন না। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।